Bangladesh telecommunications company limited B T C L এর ফাইভ জি রেডিনেস প্রকল্প নিয়ে দুদককে চিঠি দেওয়ার বিষয়টিকে কিছু গণমাধ্যমে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি করেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়্যব। তিনি বলেন, ব্যক্তি স্বার্থে নয়, দেশের স্বার্থেই দুদকের সহায়তা চাওয়া হয়েছে। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে নেয়া বিটিসিএল এর ফাইভ জি রেডিনেস প্রকল্পে অর্থ ছাড়ের ব্যাপারে সম্প্রতি দুর্নীতি দমন কমিশনে ডিও লেটার পাঠানো নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এই ডিও লেটার নিয়ে চলমান আলোচনা ও সমালোচনার জবাব দিয়েছেন প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়্যব।
সেই নেটওয়ার্কের যে সার্ভারগুলো বসানো হচ্ছে সেই সার্ভারগুলো সংযোগ করার জন্য আমাদের ডিডব্লিউডিএম নেটওয়ার্কটা দরকার। তো সেজন্য আমরা যুক্তি উপস্থাপন করেছি, যেহেতু টাকা চলে গেছে আমাদেরকে কাজটা করতে দেওয়া হোক। আর যেহেতু ইকুইপমেন্টটা বর্তমান বিশ্বে ব্যবহৃত বহুল প্রচলিত ইকুইপমেন্ট, আমরা একটা কমিটি করে দিব, যেই কমিটি নিশ্চিত করবে যে রাইট ইকুইপমেন্ট যেটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেটা আসবে। এটাকে অপব্যাখ্যা করে আমাদের, আমাকে ব্যক্তিগতভাবে, আমার মিনিস্ট্রিকে এবং আমাদের সরকারকে চরিত্র হননের একটা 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 চেষ্টা আপনারা মিডিয়াতে দেখেছেন। আমি আমি এর নিন্দা জানাই এবং আমি সুস্পষ্টভাবে বলতে চাই, আমি এবং আমার মন্ত্রণালয়ের বর্তমান দায়িত্বপ্রাপ্ত আমরা যারা আছি তারা কোনো ধরনের কোনো দুর্নীতিতে জড়িত নই এবং এখানে যত ধরনের কাজ হয়েছে প্রত্যেকটা কাজ আগের সরকারের আমলে হয়েছে। আমরা শুধুমাত্র কিছু চিঠি আদান প্রদান করে আমাদের মতামত ব্যক্ত করেছি এবং মতামত ব্যক্ত করে চিঠির শেষ লাইনে মাননীয় দুদক চেয়ারম্যানের আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করেছি। এর বাইরে আমরা কোনো নির্দেশ দেই নেই। আমরা বলছি যদি এই কাজটা না করা হয় এবং এই এলসিটা না করা হয় তাহলে দুটো ঘটনা ঘটবে, তিনশো প্লাস তিনশো ছয়শো কোটি টাকার গচ্ছা যাবে এবং একই সাথে বিটিসিএল মার্কেট আউট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
সংবাদ সম্মেলনে তিনি জানান, অতীতে আইসিএক্স, আইজিডব্লিউ ও আইওএফ নামের মধ্যস্বত্বভোগী লাইসেন্সধারীরা কম বিনিয়োগে কোটি কোটি টাকা তুলে নিয়েছে। অনেকে আবার সরকারের দুই হাজার কোটি টাকার বেশি রাজস্ব ফাঁকি দিয়ে কোম্পানি গুটিয়ে নিয়েছে। এসব ভ্যালু অ্যাড না করা স্তরকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান ফয়েজ আহমেদ তৈয়্যব।
প্রায় তিন হাজার চারশোর বেশি লাইসেন্স বরাদ্দ করা হয়েছে বিগত পনেরো বছরে। আমরা চাচ্ছি এই যে মধ্যস্বত্বভোগী যারা ভ্যালুয়েট করছে না, যারা সামান্য কয়েক কয়েক কোটি টাকা বিনিয়োগ করে কয়েকশো কোটি টাকা হাতিয়ে নিচ্ছে, যাদের আন্তর্জাতিক মানসম্পন্ন কোনো লাইসেন্সিং স্বীকৃতি নাই, আমরা চাচ্ছি পুরো লাইসেন্সিং ব্যবস্থা থেকে সেই মধ্যস্বত্বভোগী যারা টোল কালেক্টর হিসেবে কাজ করছে তাদেরকে সরিয়ে এই খাতে শৃঙ্খলা আনয়ন করতে।
এবং আমরা দেখেছি যে এখানে মাত্র পাঁচ থেকে দশ কোটি এবং সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ করে চারশো কোটি টাকার বেশি হাতিয়ে নেওয়া হয়েছে। সেখানে মাত্র পঞ্চাশ শতাংশ দিয়ে বলছে যে তারা সরকারকে অনেক রেভিনিউ দিচ্ছে, নতুন লাইসেন্সিং পলিসিতে এই টাকা গচ্ছা যাবে। নতুন টেলিকম পলিসি আন্তর্জাতিক মান, যেখানে লাইসেন্সিংয়ের স্তরগুলোকে কমানো হবে, যেখানে লাইসেন্সিংগুলোকে ক্ষমতায়ন করা হবে এবং একই সাথে পাশাপাশি দুইটা লাইসেন্সের মধ্যে একটা সমন্বিত ইন্টারঅপারেবিলিটি করা হবে, সে মতেই আমরা কাজ করছি।
সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিশেষ সহকারী জানান, বিগত সরকার রাজনৈতিক ও ব্যবসায়িক স্বার্থ সংশ্লিষ্ট হাজার হাজার লাইসেন্স দিয়ে যে বিশৃঙ্খলা তৈরি করেছিল তা শৃঙ্খলায় আনতে বর্তমান সরকার সংস্কারের উদ্যোগ নিয়েছে। অথচ এই স্বচ্ছ উদ্যোগের বিরুদ্ধেই অপপ্রচার চলছে।
মেয়াদকালীন সময়ে তাদেরকে লাইসেন্স কেড়ে নেওয়া হবে না, তাদেরকে কোনো ধরনের কোনো প্রভাব করা হবে না। যেটা হবে সেটা হচ্ছে যে যেহেতু এই লাইসেন্সগুলো আন্তর্জাতিক স্তরে আন্তর্জাতিক স্বীকৃতি নেই, নতুন লাইসেন্স ব্যবস্থা আমরা এই লাইসেন্সগুলো কন্টিনিউ করব না। তখন তাদেরকে নতুন বিনিয়োগের মাধ্যমে নতুন লাইসেন্স কিনে নতুন ব্যবসা নতুনভাবে ব্যবসা করতে হবে। দেশীয়দের কোনো ব্যবসা বন্ধ করা হচ্ছে না। এই দেশীয়দের নাম করে একদল স্বৈরাচারের দোসর এবং মাফিয়া ব্যবসায়ী যারা সিন্ডিকেট তৈরি করছিল, যারা এই সিন্ডিকেট ভাঙতে চায় না এবং যারা এই সিন্ডিকেট ভেঙে নতুনদেরকে এই ব্যবসায়, টেলিকম ব্যবসায় আসতে দিতে চায় না, তারা এই ধরনের অপতথ্য ছড়াচ্ছে বলে আমি মনে করি।
টেলিকম ও তথ্য প্রযুক্তি খাতে অনিয়ম রোধে বিটিআরসি ও আইসিটি বিভাগের উদ্যোগে দুটি শ্বেতপত্র প্রকাশের প্রস্তুতি চলছে বলেও জানান ফয়েজ আহমেদ তৈয়্যব। Kumar Biswajit Roy, B T V news, Dhaka.